লি একজন সাধারণ সেলসম্যান। আজ তার মেয়ের জন্মদিন, তাই সে কেক কিনেই বাড়ি ফিরছিল। হঠাৎ তার গাড়িতে তেল ফুরিয়ে যাওয়ায় এক জায়গা থেকে তেল নিয়ে নেয়। তখন খুচরা না থাকায় লোকটি তাকে দুটো পানির বোতল দিয়ে দেয়। সে ফোনে কথা বলতে বলতে বাড়ির দিকে আসতে থাকে, কিন্তু সেই সুখের মুহূর্তেই ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। টানেলের ভেতরে মাটি ধসে টানেলটি তার গাড়ির উপরেই ভেঙে পড়ে। পুরো রাস্তা বন্ধ হয়ে যায়, চারিদিকে শুধু ধ্বংসস্তূপ আর ধুলার ঝড়। লি কোনো রকমে বেঁচে যায়, কিন্তু এখন সে সম্পূর্ণ অন্ধকারে বন্দী। সে তার ফোন বের করে অনেক কষ্টে ইমার্জেন্সিতে কল দেয়, আর তার মোবাইল ফোনে দুর্বল সিগন্যালে সে উদ্ধারকর্মীদের সাথে যোগাযোগ করতে পারে। কিন্তু খবর শোনার পর তার মাথা ঘুরে যায়। টানেল সরাতে নাকি কমপক্ষে এক সপ্তাহ সময় লাগবে। তার কাছে সেই পানির বোতল দুটি আর তার মেয়ের জন্য কেনা কেকটাই রয়েছে। এক সপ্তাহ পার হয়ে গেলেও তাকে উদ্ধার করা সম্ভব হয় না। তারা জানায় আরো সময় লাগবে, তবুও সে সাহস হারায় না। লি সেখানে থাকা একটা কুকুর আর একটা মেয়েকে খুঁজে পায়, কিন্তু মেয়েটি অনেক আহত থাকায় সেখানেই মারা যায়। লি অনেক কষ্ট পায় আর কুকুরটিকে সাথে নিয়েই বাঁচার চেষ্টা করে। সে প্রতিটা চুমুক পানি মেপে মেপেই খায়। সে কুকুরের বিস্কুট বাঁচিয়ে খাওয়ার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে অক্সিজেন ফুরিয়ে যাচ্ছে, গাড়ির ব্যাটারিও শেষ হয়ে আসছে, আলো নিভে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এতটা দিন সে টিকে থাকতে পারবে তো? যখন মনে হলো আশা ফুরিয়ে যাচ্ছে, তখন আরো ভয়ঙ্কর এক সত্যি সামনে এলো। পার্ট 2 এর জন্য প্লিজ সাবস্ক্রাইব।